কেমন আছেন সবাই? আমরা আশা করছি ভালো আছি। এখন মাঠে আছি, আর চেহারার যা অবস্থা হয়ে আছে আপনাদের দেখাতে পাচ্ছি না, কেন সেই সকালে এসছি, সকালে এসে আর বাড়ি যাওয়া হয়নি। আজকে অনেক কাজ। এই যে আবার মাটি ফেলাইছে ট্রাক্টরে। এই যে এঁটেল মাটি ছিল, এঁটেল মাটিতে তো কোনো গাছ হবে না, তার জন্য আবার বেলে মাটি পেলাম, তার জন্য মাটি ফেলাইছে। সকাল থেকে ট্রাক্টরে মাটি ফেলাইছে, চুয়াত্তর ট্রাক্টর ফেলা হয়েছে। এই যে এই সাইডেও ফেলা হয়েছে। আবার এদিকে রুম করছে, রুমও করছে। ছটা লেবার মিস্ত্রি আছে। এই যে এই সাইডে অনেক মাটি ফেলা হয়ে গেছে। কুলের গাছ লাগালাম, এই যে কুলের গাছ একটা ঢাকা পড়েছে এখানে, কালকে বাল করতে হবে। এই যে মাটি ফেলে এসেছি, এইগুলো মাটিগুলো আবার লেবার দিয়ে সমান করতে হবে। যে এখানে রুম করছে, আর সারাদিন রোদে থেকে থেকে চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে রুমটা হয়ে গেলে কাল থেকে গাঁথনি হবে, এই ঢালাইটা হবে, তারপর কাল থেকে গাঁথনি হবে। আবার রুম হয়ে গেলে অনেক শান্তি, তখন আবার চালাটা হলে পরে রেসিপিটা করা যাবে। এই মাটিগুলো আবার সমান করতে হবে লেবার দিয়ে, অনেক উঁচু হয়ে গেল। এবার এই মাটিতে সব কিছু গাছ হবে। এটা বেলে মাটি, সবজি টবজি যে কোনো গাছ খুব সুন্দর হয়ে যাবে। আর চেহারা দেখে বুঝতে পারছেন মেহেক আমার ইফতার এনেছে। এখন এই কাজটা হবে, তারপর বাড়ি যাব। এখন কতক্ষণ লাগছে দেখি, এখন ঘন্টা খানেক লেগে যাবে। হ্যাঁ, আর ইফতারের টাইম আর হয়ে গেল, আর দু মিনিট টাইম আছে। এই যে মেহেক আমার জন্য ইফতার এনেছে।
কি কি এনেছে দেখি। এখানে ঠান্ডা পানি আছে, লস্যি আছে, বাহ কত লস্যি দিয়েছে। হ্যাঁ, এখানে কিছু আছে, একটা কলা আছে, চামচ আছে, মাটি লেগে যাচ্ছে। আজান হতে লেগেছে। এই যে এখানে খেজুর আর ইয়ে আছে। ঠিক আছে, ইফতার করলে।